শুটকি ভর্তা এভাবে খেতে বেশ ভালো লাগে। আমি সবসময়ের জন্য এভাবে শুটকি ভর্তা করে থাকি। কাঁচা মরিচ এবং কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা করলে ভর্তাটা খেতে যে এতটা টেস্ট হয় গরম ভাতের সাথে, যা মুখে বলে বোঝানো যাবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি শুকনো খোলায় ভেজে নেওয়া শুটকি ভর্তা। তো এখানে হচ্ছে যে আমি অনেকগুলো মরিচ, কাঁচা মরিচ নিয়েছি। এই ভর্তাটা অবশ্যই এবং মরিচের পরিমাণ এবং পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে হবে, তাহলে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তো এখানে অনেকগুলো কাঁচামরিচ নিয়েছি এবং এখানে শুটকি নিয়েছি, হচ্ছে যে আমি কাচকি শুটকি নিয়েছি। শুটকিগুলো আগে থেকেই হচ্ছে যে আমার ধুয়ে হচ্ছে যে রোদে শুকানো ছিল, সেগুলো হচ্ছে যে আমি খুব ভালোভাবে এখন হচ্ছে যে মুচমুচে করে ভেজে নিব। একদম হালকা হচ্ছে যে আছে, আমি খুব ভালোভাবে মুচমুচে করে ভেজে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমার ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে যে আমি মরিচগুলো হাত দিয়ে খুব ভালোভাবে হচ্ছে যে ম্যাশ করে নিব। খুব ভালোভাবে ম্যাশ হয়ে গেলে এখানে হচ্ছে যে আমি দিয়ে দিব কাঁচা পেঁয়াজ। এখানে হচ্ছে যে আমি কাঁচা পেঁয়াজ দিব দুই মুঠের মতো। এখানে আমি আগেই বলেছি যে মরিচ এবং পেঁয়াজের পরিমাণটা বেশি হলে খেতে খুব বেশি ভালো লাগে। তো অবশ্যই চেষ্টা করবেন এখানে হচ্ছে যে মরিচ এবং পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে। মরিচ পেঁয়াজগুলো আমি দিয়ে আবারও খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। এবার হচ্ছে যে এখানে আমি দিয়ে দিব শুটকিগুলো। শুটকিগুলো হচ্ছে যে আমি হাত দিয়ে এভাবে গুঁড়ো করে দিচ্ছি। দিয়ে আমি খুব ভালোভাবে হচ্ছে যে সম্পূর্ণ হচ্ছে মিশ্রণগুলো খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দিব এক ফালি লেবুর রস। এই লেবুর রসটা দিলে খেতে আরও বেশি টেস্ট হয় এই ভর্তা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন।